হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি আপনারা খুব ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম আরও একটা গুরুত্বপূর্ণ আর্টিকেলে। হ্যাঁ, চারিদিকে আপনি দেখতে পাবেন যে ফেক নিউজ চারিদিকে ছড়িয়ে গেছে, চারিদিকে ফেক নিউজ ছড়িয়ে গেছে যে ভারত বোধহয় এখনই যে আমেরিকার কাছ থেকে যে আমরা অস্ত্র কিনছিলাম সেই কেনা বন্ধ করে দিয়েছে। দেখুন, এই আর্টিকেলটা আমি শুধু একটা আর্টিকেল আনিনি, অনেকগুলো আর্টিকেল এনেছি, কারণ ন্যাশনাল মিডিয়া, ইন্টারন্যাশনাল মিডিয়া কিন্তু পুরোটাই কভার করছে, পুরোটাই কভার করছে। তো আজকে এই ভিডিওটা একটা জম্পেশ ভিডিও হতে চলেছে, কারণ আপনারা অথেন্টিক ওয়েতে এই অ্যানালিসিসটা আপনারা দেখতে পাবেন। এবং যারা আমাদের ছাত্রছাত্রী তাদেরকে অতি অবশ্যই বলবো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো এবং খাতায় নোট করো। আর যারা আমাদের ছাত্রছাত্রী এবং গার্জেনরা আছেন আপনাদেরকে বলবো প্লিজ আপনারা একটু ভিডিওটা দেখুন, অনেক কিছু আসল তথ্য জানতে পারবেন। দেখুন, সবার প্রথমে একটা কথা বলি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। কারণটা কি? কারণ কারেন্ট অ্যাফেয়ার্সে প্রত্যেকটা আর্টিকেল ধরে ধরে আমরা অ্যানালাইসিস করি এই চ্যানেলে, এবং এডুকেশনের দিক থেকে, কোনো পলিটিক্যাল দিক থেকে না, এডুকেশনের দিক থেকে আমরা অ্যানালাইসিস করি। আর অনেকে ডিমান্ড করেছেন যে এটা হচ্ছে নিউজ চ্যানেল না, আমি আবার আপনাদের বলেছি, অনেক ভিডিওতে বলেছি, এখনও বলছি, এটা কোনো নিউজ চ্যানেল না। আমরা ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে ভিডিওগুলো বানাই এবং যাতে তারা নোট লিখতে পারে, কারণ সামনে আমাদের ছাত্রছাত্রীদের মিসলেনিয়াস পরীক্ষা আছে, ডেসক্রিপটিভ পরীক্ষা, যেখানে লিখতে পারবে। তাহলে চলুন আজকে এই আর্টিকেলটা আমরা এক এক করে আলোচনা করে নিই। দেখুন, ভারত এখন ডাইনামিক ফরেন পলিসির মধ্যে দিয়ে হাঁটছে। সমস্ত সিদ্ধান্ত জাতীয় স্বার্থের উপর ভিত্তি করে ভারত নিচ্ছে। আর এই মুহূর্তে এই জিনিসটা দেখে শত্রু দেশ চীন, হ্যাঁ, যে চীন আমাদের বারবার আক্রমণ করে যায়, শত্রু দেশ চীনও কিন্তু এখন প্রশংসায় পঞ্চমুখ হয়ে গেছে ভারতের। বিষয়টা কি? বিষয়টা হচ্ছে এই যখন ডোনাল্ড ট্রাম্প ভারতের ওপর এই 50% ট্যারিফ লাগিয়ে দিল, তারপরে ডোনাল্ড ট্রাম্প কি করছে যে ভারত আমেরিকা বেস যে সমস্ত কোম্পানিগুলো আছে, যেমন আপনার অ্যামাজন, ফ্লিপকার্ট, অ্যাপেল, এই ধরনের যে কোম্পানিগুলোতে আছে, যে এই ধরনের কোম্পানিগুলোতে যে সমস্ত ভারতীয় ছেলেমেয়েরা কাজ করছিল তাদেরকে বলে দেওয়া হলো যে কোম্পানিতে বলা হলো তাদেরকে ছাড়িয়ে দাও, তাদেরকে ভারত পাঠিয়ে দাও। এবং আমরা গতকালই দেখতে পেয়েছি যে অ্যামাজন, ওয়ালমার্ট, টার্গেট, হেগো, এই ধরনের গ্যাপ, এই ধরনের কোম্পানিগুলো ভারত থেকে যে সমস্ত জিনিসপত্রগুলো কিনে বিদেশে বাজারে, মানে এগুলো তো আমেরিকা কোম্পানি, বিদেশে বাজারে চড়া দামে বিক্রি করতো, তারা কিন্তু ভারতের কাছ থেকে অর্ডার নিচ্ছে না, অর্ডার সম্পূর্ণ ক্যান্সেল করে দিয়েছে। এবং কতদিনের জন্য ক্যান্সেল করেছে এটা কিন্তু কখনো বলেনি, এটাই বলেছে যে যতক্ষণ না পরবর্তী নির্দেশ আসছে ততক্ষণ কিন্তু অর্ডার ক্যান্সেল থাকবে। যার ফলে ভারতবর্ষের টেক্সটাইল ডিপার্টমেন্ট, কারণ ভারতবর্ষের সব থেকে বড় ডিপার্টমেন্ট হচ্ছে টেক্সটাইল, যেটা আমেরিকার বাজারে হু হু করে চলে, বিশেষ করে তামিলনাড়ু, উত্তরপ্রদেশের নয়ডা, গুজরাটের সুরাট, এই জায়গাগুলো থেকে সবথেকে বেশি টেক্সটাইল, কাপড়ের তৈরি জিনিসপত্র আমেরিকা বাজারে যায় এবং আমেরিকা কোম্পানিগুলো এগুলো কিনে তাদের দেশে বিক্রি করে। তো এই টেক্সটাইল সেক্টরটা বলতে পারেন যে ভারত এবং আমেরিকার 70% টেক্সটাইল সেক্টর ভারত কিন্তু দখল করে বসে আছে। এটাও কিন্তু একটা বড় লসের মুখ দিয়ে যাবে। ভারতবর্ষে যে সমস্ত কোম্পানিগুলো আছে যারা মাল আমেরিকা কোম্পানিগুলোকে বিক্রি করতো, তারাও কিন্তু একটা লসের মুখে আছে। এর ফলে কি হচ্ছে, দুই দিক থেকে একটা লসের মুখে রান করছে। এবং তারই মাঝে আমি আজ সকাল থেকে আজকে এই আর্টিকেলটা আমার চোখে পড়ে গেল যে চারিদিকে বলা হচ্ছে যে, এবং ইউটিউবে অনেক ভিডিও আমি দেখলাম যে ভারত ইউএসএ থেকে অস্ত্র কেনা বন্ধ করে দিয়েছে। দেখুন, এটা সম্পূর্ণ একটা ফলস নিউজও হতে পারে, ফেক নিউজও হতে পারে, ঠিক আছে, অনেকে ভিউজের জন্য করছে, কিন্তু আমি আপনাদের বলবো পড়াশোনা করুন, আসল পড়াশোনা করুন, আপনি অনেক কিছু তথ্য জানতে পারবেন। এমন কিছু তথ্য কিন্তু এখনো আসেনি, ঠিক আছে। এবার প্রশ্ন হচ্ছে যে জায়গাটা, সেই জায়গাটা হচ্ছে, দেখুন আপার লেভেল এবং লোয়ার লেভেলের জিনিসটা কিন্তু আলাদা। বিষয়টা কি, আমরা আমেরিকা চেয়েছিল ওদের F-35 যে ফাইটার জেটটা আছে সেটা ভারতকে বিক্রি করতে, ভারত সেখানে নেয়নি। তার পরিবর্তে আমরা সুখোই ফাইটার জেটটা আমরা রাশিয়ার কাছ থেকে নিয়েছি। এটা একটা গুরুত্বপূর্ণ জায়গা। এবং দেখুন এই মুহূর্তে যা পজিশন, আপার লেভেলে যা পজিশন, সেখান থেকে যদি আমরা অস্ত্র কেনা বন্ধ করে দিই আমেরিকার কাছ থেকে, কারণ পারবো না, কারণ এই মুহূর্তে আমাদের ইউটার্ন নেওয়া আমাদের পক্ষে সম্ভব নয়। কেন সম্ভব নয় কারণটা বলি। দেখুন একটা জিনিস খুব ভালোভাবে দেখবেন, বিজনেস টাইপ রিলেশন এক জায়গা আর স্ট্র্যাটেজি রিলেশন কিন্তু আরেক জায়গা। হ্যাঁ, এটা কিন্তু মাথায় রাখবেন, বিজনেস টাইপ রিলেশন এক জায়গা আর স্ট্র্যাটেজিক রিলেশন কিন্তু আরেক জায়গা। স্ট্র্যাটেজিক রিলেশন থেকে বিজনেস রিলেশনকে দূরে সরানো যায় না, এটা হচ্ছে আসল কথা। যে স্ট্র্যাটেজিক রিলেশন থেকে আমি বিজনেস রিলেশন দূরে সরাতে পারবো না। ইউএস চেষ্টা করছে, ইউএস মারাত্মক লেভেলের চেষ্টা করছে যে ভারতের ইকোনমি যেমন করে হোক ডাউন করার, যার ফলে সে বারবার বলছে যে ভারতের ইকোনমি ডেড ইকোনমি। শুধু ভারত কেন, রাশিয়াকেও বলেছে, ঠিক আছে। ভারতকে বিভিন্ন জায়গায় ছোট করছে আমেরিকা, ডোনাল্ড ট্রাম্প। আমি জানি না লোকটা মাথার মধ্যে এই মুহূর্তে কি চলছে, ঠিক আছে, এই মুহূর্তে কি চলছে মাথার মধ্যে আমি বুঝতে পারছি না। তো যখন ডোনাল্ড ট্রাম্প চাইছে যে ভারতের ইকোনমিটাকে আমি কারণ নষ্ট করবো, তার কারণটা কি, ভারতবর্ষ এত বড় একটা দেশ, এত জনসংখ্যা নিয়ে দেশ, সেই দেশে ইকোনমি নষ্ট করতে হবে। এবং তার থেকেও বড় বিষয় যে জায়গাটা আমরা দেখব, সেই জায়গাটা কি, সেই জায়গাটা হচ্ছে যে গুরুত্বপূর্ণ জায়গা এবং গুরুত্বপূর্ণ অঞ্চল, যে তুমি রাশিয়ার কাছ থেকে তেল কিনছো এবং যার ফলে রাশিয়ার কাছে একটা হিউজ টাকা যাচ্ছে এবং সে রাশিয়া সেই টাকা দিয়ে অস্ত্র তৈরি করে বা কিনে সে ইউক্রেনের ওপর যুদ্ধ চালাচ্ছে। এটা কিন্তু ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য। এবার দেখুন একটা জিনিস খুব ভালোভাবে লক্ষ্য করবেন যে এই যে বক্তব্যগুলো ডোনাল্ড ট্রাম্প একের পর এক করে যাচ্ছে না, এই একের পর এক বক্তব্য করার ফলে ভারতের উপর 25% ট্যারিফ লাগিয়েছে। এরপর কি করেছে ডোনাল্ড ট্রাম্প, চাইছে কি যে ভারতবর্ষের ইকোনমি অ্যাক্সেস নিয়ে নিতে, বিশেষ করে এগ্রিকালচার প্রোডাকশনে অ্যাক্সেস নিতে, ভারতের মার্কেট পুরো ক্যাপচার করতে। কিভাবে ক্যাপচার? যে তুমি তোমার এগ্রিকালচার ডিপার্টমেন্ট বন্ধ করে দাও, তোমার ভারতবর্ষের লোকরা কেউ চাষবাস করবে না, আমাদের আমেরিকার লোক বা আমি বাইরে থেকে চাল ডাল ধান গম আলু পেঁয়াজ কিনবো, কিনে ভারতের বাজারে চড়া দামে বিক্রি করব। যার ফলে আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যিনি কখনো এগ্রি ছিলেন না এবং এগ্রি হননি, কারণ ভারত এখন মাথা নত করতে শেখেনি, মাথা উঁচু করে আমরা বেঁচে আছি, বেঁচে থাকবো। এটা যদি ডোনাল্ড ট্রাম্প মনে করে যে এটা 2000 সালে বা 1990 সালে ইন্ডিয়া, তাহলে ভুল ভাবছে। এটা 2025-এর ইন্ডিয়া, এটা ডোনাল্ড ট্রাম্পের বোঝা উচিত। তো এখানে যে বিষয়টা আমরা দেখতে পাচ্ছি যে অস্ত্র কেনা, আমরা আর্মস কেনা যে বিষয়টা আমরা দেখতে পাচ্ছি যে কতটা নিউজটা গুরুত্বপূর্ণ। এখন একবার জিনিসটা দেখুন, আপনারাই দেখুন সবাই মিলে, এই চারিদিকে নিউজে কিন্তু চলে এসেছে যে আর্মস কেনা বন্ধ হয়ে গেছে এরকম। তো আমি একটাই আপনার কথা বললাম যে স্ট্র্যাটেজিক রিলেশনের সাথে বিজনেস রিলেশনকে বের এক করে দেওয়া যায় না। তার কারণটা কি, যদি আপনারা দেখেন খুব ভালোভাবে, আমাদের বেশ কিছু অস্ত্র বেশ কয়েক বছর, লাস্ট 11 বছর আমরা বেশ কিছু অস্ত্র আমেরিকার কাছ থেকে নিয়েছি, আর্মস নিয়েছি। সেগুলো যদি আমি এক এক করে দেখাই, এই যে আমাদের তেজাসের যে ইঞ্জিন, এটাও কিন্তু আমেরিকার কাছ থেকেই নেওয়া, তেজাসের ইঞ্জিন। বিশেষ করে আমরা যদি দেখি খুব ভালোভাবে লক্ষ্য করি, আমরা যদি দেখি খুব ভালোভাবে দেখব C-17 global master aircraft, যেটা আমাদের ভারতীয় বায়ুসেনা ইউজ করছে, সেটা আমরা আমেরিকার কাছ থেকে নিয়েছি। হ্যাঁ, তারপর C-130 super hydraulic, যে হেলিকপ্টারটা আমরা আমেরিকার কাছ থেকে নিয়েছি, যেটা আমাদের বায়ুসেনা ইউজ করছে। MQG drone, যেটা আমাদের নৌসেনা ইউজ করছে, ঠিক আছে, সাবমেরিনকে অ্যাটাক করার জন্য, সেটাও আমরা আমেরিকার কাছে নিয়েছি। এপাচি অ্যাটাক, ঠিক আছে, এর হেলিকপ্টার, এটাও আমরা মানে আমেরিকার কাছ থেকে নিয়েছি, কারণ এটা লাদাখে থাকে এই হেলিকপ্টারটা এবং লাইন অফ কন্ট্রোল পুরো অপারেট করে, ইন্ডিয়ান আর্মি দেখছেন। চিনুক হেলিকপ্টার, এটাও আমাদের ইন্ডিয়ান আর্মি অপারেট করছে, দেখছে, এটাও আমরা আমেরিকার কাছ থেকে নিয়েছি। তো অনেক কিছু অস্ত্র আমরা আমেরিকার কাছ থেকে নিয়েছি। আমরা কি কি নিয়েছি একবার একবার দেখে নিন বিষয়টা। যে বিষয়টা আমি যেটা আপনাদের বললাম যে দেখুন, এই জিনিসগুলো কিন্তু আমরা নিয়েছি, এই জিনিসগুলো কিন্তু আমরা নিয়েছি। এবার হঠাৎ করে আমরা যদি আমেরিকা যেমন বলছে না ডোনাল্ড ট্রাম্প যে আমরা ওদের দেশ থেকে অস্ত্র, ভারতের ইকোনমি ডাউন করে দেবো, আমরা যদি তোমার দেশ থেকে অস্ত্র কেনা বন্ধ করে দিই, তোমারও ইকোনমি ডাউন হয়ে যাবে ভাই।
তুমিও ভারতে ভালোই ব্যবসা করছিলে, তোমারও ইকোনমি ডাউন হয়ে যাবে, তোমাদের কাছ থেকে আমরাও অনেক কিছু নিয়েছি, ঠিক আছে, তোমার ইকোনমি একটু ডাউন হবে। তো এইগুলো আমরা নিয়েছি ওদের দেশ থেকে। এবং আমরা যদি আরেকটু ভালোভাবে দেখি, আমরা বেশ কিছু এগ্রিমেন্ট, পরপর 4টে এগ্রিমেন্ট দেখাবো আমি আপনাদেরকে, যেটা আমেরিকার সাথে ভারত কি করেছে, এগ্রিমেন্টে সাইন করেছে। বিশেষ করে লেওমো, ঠিক আছে, লেওমো জিনিসটা কি, এটা হচ্ছে লজিস্টিক এক্সচেঞ্জ মেমোরেন্ডাম এগ্রিমেন্ট, যেখানে আমরা Indian navy can use US base port এবং US navy use can Indian port. আমরা ওদের ইউএস পোর্ট ইউজ করতে পারবো, ওরা আমাদের ইন্ডিয়ান পোর্ট ইউজ করতে পারে। কম কষা নিয়ে তো অনেক বাওয়াল হয়ে গেছিল, কারণ কম কষা এগ্রিমেন্ট সাইন হয়েছে 2018-তে আর লেওমো হয়েছে 2016-তে। কম কষা নিয়ে অনেক বেশি একটা সময় মনে পড়ছে আমার, কম কষা নিয়ে অনেক বেশি চর্চার মধ্যে ছিল। কম কষা এগ্রিমেন্ট করেছি ওদের সিকিউরিটির সাথে, বেকায় এগ্রিমেন্ট করেছি যেটা 2020 সালে হয়েছিল। এগুলো লিখে রাখবে যারা আমাদের স্টুডেন্ট আছে, লিখে রাখো, কারণ এগুলো কিন্তু পরীক্ষা আসার সম্ভাবনা আছে, ঠিক আছে। হ্যাঁ, গোসমিয়া, ঠিক আছে, এই যে দেখো গোসমিয়া আমরা 2002 সালে সাইন করেছি, তো আমরা অনেকগুলো এগ্রিমেন্ট কিন্তু সাইন করে ফেলেছি। এরপর যদি দেখা যায় যদি আমেরিকা একটাই উদ্দেশ্য নিয়ে আছে যে ভারতের ইকোনমি আমি ডাউন করব, কারণ আমি এমজি কোম্পানিকে ভারতে পাঠাবো, তাহলে এই কোনো ভারতবর্ষের এগ্রিকালচার সেক্টর পুরো নষ্ট হয়ে যাবে। এরপর যদি মনে হয় এগুলো দেখার পর, তাহলে যে ডোনাল্ড ট্রাম্পের মনে হয়, তাহলে ভুল মনে হয়, কারণ আমরাও যোগ্য জবাব দিয়েছি, কারণ আমাদের দেশের প্রধানমন্ত্রী যে এমজি কোম্পানিকে ঢুকতে দেয়নি এবং এগ্রিকালচারকে ধ্বংসে, মানে আমেরিকাকে হাত দেওয়ার হাত থেকে বাঁচিয়ে নিয়েছে, ঠিক আছে, দেব না, ঠিক আছে, আর আমরা অয়েল রাশিয়া থেকেই কিনবো, কম পয়সায় কিনছি, আমরা কম পয়সায় পাচ্ছি। এই যে বড় সিদ্ধান্ত আমেরিকার চিন্তার বিষয় হয়ে গেছে। ওয়াশিংটন ডিসিতে এখন যারা পলিসি মেকার আছে না, তারা এখন চিন্তায় বসে গেছে ভারত কি সিদ্ধান্ত নিচ্ছে, এত বড় সিদ্ধান্ত ভারত কি করে নিতে পারছে। ওদের মাথা ব্যথাটা বড় কেন্দ্রবিন্দু হয়ে আছে, কারণ ভারত এখন এমন একটা দেশ যে একদিকে চায়না একদিকে আমেরিকা, দুজনকে ব্যালেন্স করে চলে, দুজনকে ব্যালেন্স করে চলে। এবার বিষয়টা হচ্ছে চায়নার সাথে আমাদের শত্রুতা আছে, কিন্তু চায়না রিসেন্টলি ভারতের এই প্রজেক্ট আমেরিকাকে যোগ্য জবাব দেওয়াতে চায়নাও কিন্তু ভারতের প্রতি একটা পঞ্চমুখ প্রশংসা করে দিয়েছে। আমাদের দেশে প্রধানমন্ত্রী যাচ্ছেন চায়নাতে 7 বছর পর, চায়নাও দেখছে যে ভাই আমেরিকা আমাকেও ইকোনমিক্সের দিক থেকে চাপে ফেলছে, তারা যদি আমাকে এরকম চাপে ফেলে এবং ভারত যদি এই মুহূর্তে আমেরিকার দিকে চলে যায় তাহলে আমারও চাপ হয়ে যাবে। তারা চায় না ভারত আমেরিকা পশ্চিমের দিকে যাক, এটাও একটা বড় কারণ।
এটা একটা বড় কারণ, কারণ ভারত এখন ডাইনামিক ফরেন পলিসির মধ্যে দিয়ে হাঁটছে। তাহলে আপনারা দেখতে পেলেন পুরো আর্টিকেলটা, যেখানে আমরা দেখালাম আপনাদেরকে যে ভারত কি কি এগ্রিমেন্ট সাইন করেছে আমেরিকার সাথে এবং কোন কোন মানে অস্ত্রগুলো আমরা নিয়েছি আমেরিকার কাছ থেকে, সেগুলো কিন্তু আমি এক এক করে দেখিয়ে দিলাম আপনাদের কাছে, ঠিক আছে। যেমন দেখুন C-130J super Hercules, ঠিক আছে। তারপরে দেখুন MG-9B, তারপর আছে AH-64E, CH-47F, MH-60R, ঠিক আছে। এগুলো আমরা নিয়েছি ওদের কাছ থেকে। তো এইটাই হচ্ছে বড় বিষয় যে স্ট্র্যাটেজি রিলেশন এক জায়গায় আর বিজনেস রিলেশন আরেক জায়গায়। তো যদি আপনাদের আর্টিকেলটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে নতুন আরও একটা আর্টিকেলকে নিয়ে এবং সেটা অথেন্টিক ওয়েতে অ্যানালাইসিস করে আপনাদের সামনে প্রেজেন্ট করে দেবো। দেখা হবে আপনাদের সাথে নতুন এপিসোডে।